আম শেষ হয়ে যাওয়ার আগেই আমের জেলি তৈরি করে মাস জুড়ে সংরক্ষণ করতে পারেন। নমস্কার সবাইকে, jaba's kitchen এ স্বাগতম। তো আমের জেলি তৈরি করার জন্য আমি এখানে 1 কেজি পাকা আম নিয়ে নিয়েছি। আমের খোসা ছেড়ে আমের পিউরিটাকে বের করে নেব। আপনারা চাইলে এটা ব্লেন্ডারও করতে পারেন অথবা হাত দিয়েও করতে পারেন। আমের পিউরিটাকে এখন একটা ফ্রাই প্যানের মধ্যে আমি দিয়ে দিলাম। আর চুলার আঁচটা কিন্তু একেবারে লো ফ্লেমে রাখতে হবে। এখন দিয়ে দিব হাফ কাপ পরিমাণ চিনি। চিনির পরিমাণটা আপনারা চাইলে বাড়িয়েও দিতে পারেন, আবার কমিয়েও দিতে পারেন। সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম 2টা সাদা এলাচ। এভাবে কিন্তু ঘন ঘন নেড়ে দিতে হবে, নয়তো নিচে লেগে যেতে পারে। আর আমের জেলিটা হয়েছে কি না সেটা বোঝা যাবে যখন এটা আঠালো হয়ে যাবে, তখন বুঝতে হবে যে এটা আমের জেলিটা পারফেক্টভাবে হয়ে গেছে। আরও একটি সহজ উপায় হচ্ছে আমের জেলিটা বোঝার জন্য ছোট একটা বাটিতে পানি নিতে হবে। তারপর সেই পানির মধ্যে এক ফোঁটা আমের জেলি দিয়ে দিতে হবে। যদি এটা হয়ে যায় তাহলে কিন্তু পানির সাথে গলে যাবে না, আর যদি না হয় পানির সাথে গলে যাবে। তো দেখুন আমার আমের জেলিটা পারফেক্টভাবে হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে নেব। একটা বাটিতে আমি আমের জেলিটাকে সেট করতেছি, আপনারা চাইলে কোনো কাচের বয়ামেও এটাকে সেট করতে পারেন। তো আমের জেলিটাকে ঠান্ডা করে আধা ঘন্টার জন্য আমি নর্মাল ফ্রিজে রেখে দেব। এতে আমের জেলিটা একেবারে পারফেক্টভাবে সেট হয়ে যাবে। তো ফিরে এলাম আধা ঘন্টা পর, দেখুন আমের জেলিটা কিন্তু একেবারে পারফেক্টভাবে সেট হয়েছে। আর এভাবে আমের জেলি তৈরি করে সকালে নাস্তার সাথে অথবা বাচ্চাদের টিফিনেও কিন্তু দিতে পারেন। খুবই সহজ একটি রেসিপি আর খুব অল্প সময়ের মধ্যেই কিন্তু আমের জেলিটা তৈরি হয়ে যায়। খুব অল্প উপকরণেই এবং খুব অল্প সময়ের মধ্যেই। আমার এই রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন আর পেজটি ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।